এইচএসসি পরীক্ষার্থী 2024-এ যারা রয়েছে, তোমাদের পরীক্ষা কি 11 তারিখে হবে কি না এই নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। সো অনেকেই বলতেছে যে তোমাদের প্রশ্নপত্র, এইচএসসি প্রশ্নপত্র পুড়ে গেছে, যার কারণে তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। ঠিক সেমভাবে কিন্তু এখানে আরও একটা নিউজ কিন্তু প্রকাশ করেছে যে পুড়ে গেছে প্রশ্ন হচ্ছে না 11 আগস্টের এইচএসসি পরীক্ষা। এখানে বলা হচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতা এইচএসসি ও সমমানের পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী 11 আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। মঙ্গলবার 6 আগস্ট ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা পোস্টের সঙ্গে আলাপকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। আমরা আগামীকাল একটা বিজ্ঞপ্তিতে সেটা জানাবো। বিভিন্ন থানায় আমরা যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, এগুলো আবার নতুন করে ছাপাতে হবে। ঠিক আছে, এইখানে কিন্তু তারা বলতেছে যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা পুড়ে গেছে, যার কারণে তোমাদের 11 আগস্টের যে পরীক্ষাটা সেটা কিন্তু স্থগিত করা হয়েছে। কিন্তু আরও একটা কথা রয়েছে যে এটা কিন্তু গুজবও হতে পারে, কারণ এখনও কিন্তু অফিসিয়ালভাবে তারা ঢাকা শিক্ষা বোর্ড বলো এখনও কোনো বোর্ডই কিন্তু এরকম কোনো তথ্য কিন্তু বলে নাই। সো যতক্ষণ তারা কোনো আপডেট নিউজ অফিসিয়ালভাবে দেয় নাই ততক্ষণ পর্যন্ত এইটা বিশ্বাস করা কিন্তু বোকামি হবে। সো যতক্ষণ পর্যন্ত তারা কোনো আপডেট নিউজ না প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা গুজব আকারেই থাকবে। সো আশা করি ক্লিয়ার হয়েছে। সো তারা যদি আপডেট নিউজ প্রকাশ করে অবশ্যই তোমাদের আমি জানিয়ে দেবো। ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবো এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।